বর্তমান বিশ্ব এক চরম অস্থিরতা, সংঘাত এবং বিশৃঙ্খলার মধ্য দিয়ে যাচ্ছে। প্রতিটি মুহূর্তে আমরা প্রত্যক্ষ করছি যুদ্ধ, প্রাকৃতিক দুর্যোগ, অর্থনৈতিক সংকট এবং নৈতিক অবক্ষয়ের চিত্র। এমন এক পরিস্থিতিতে বহু মানুষের মনেই প্রশ্ন জাগে, আমরা কি শেষ জামানার সেই কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যার কথা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন? এই অস্থিরতা যখন চরম আকার ধারণ করে, তখন মুসলিম উম্মার হৃদয়ে এক বিশেষ প্রতীক্ষা কাজ করে, এক ত্রাণকর্তার আগমন, যিনি পৃথিবীতে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করবেন। এই ত্রাণকর্তা হলেন ইমাম মাহদী আলাইহিসসালাম। তবে অনেকের মনেই এই প্রশ্ন উদিত হয়, ইমাম মাহদী কি ইতিমধ্যে দুনিয়ায় এসেছেন? যদি না এসে থাকেন, তাহলে আমরা কিভাবে তার আগমনের আলামতগুলো চিনব? আর যদি এসেই থাকেন, তাহলে কেন তার আবির্ভাব এখনও সুস্পষ্ট নয়? আজকের আলোচনায় আমরা এই গুরুত্বপূর্ণ প্রশ্নটি ইসলামী দৃষ্টিকোণ থেকে বিস্তারিত উত্তর খুঁজে বের করব এবং বর্তমান পরিস্থিতিকে হাদিসের আলোকে বিশ্লেষণ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া আলা আলিহি ওয়াসহাবিহি ওয়ামান তাবিয়াহুম বি ইহসানিন ইল্লা ইয়াউমিদ্দিন। আপনারা দেখছেন Ummah Kantho, যেখানে আমরা ইসলামের সমৃদ্ধ ইতিহাস ও জীবনের গভীর শিক্ষাকে আপনার হৃদয়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যেন প্রতিটি আত্মা শান্তি খুঁজে পায়। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আমাদের ব্লগে পড়ুন অনুপ্রেরণামূলক প্রবন্ধ, শুনুন হৃদয় ছোঁয়া অডিও, আর আপনার জীবনের প্রতিটি প্রশ্নের ইসলামিক সমাধান খুঁজে নিতে আজই ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com। আজ আমরা মুসলিম উম্মার এক গভীর বিশ্বাস এবং কিয়ামতের অন্যতম বড় আলামত নিয়ে কথা বলবো। ইমাম মাহদী কি ইতিমধ্যে দুনিয়ায় এসেছেন? এই প্রশ্নটি আধুনিক যুগেও আরও বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে, যখন বিশ্বব্যাপী বিভিন্ন ব্যক্তি নিজেকে ইমাম মাহদী হিসেবে দাবি করছেন এবং বিভিন্ন স্থানে সংঘাত ও বিশৃঙ্খলা বৃদ্ধি পাচ্ছে। ইমাম মাহদী সম্পর্কে সুন্নি ও শিয়াদের দৃষ্টিভঙ্গি। প্রথমেই উল্লেখ করা প্রয়োজন যে ইমাম মাহদীর আগমন সম্পর্কে সুন্নি ও শিয়াদের মধ্যে কিছু মৌলিক পার্থক্য বিদ্যমান। সুন্নি দৃষ্টিভঙ্গি। সুন্নি মুসলমানরা বিশ্বাস করে যে ইমাম মাহদী এখনও জন্মগ্রহণ করেনি। তিনি কিয়ামতের কাছাকাছি সময় জন্মগ্রহণ করবেন এবং আবির্ভূত হবেন। তার নাম হবে মুহাম্মদ বা আহম্মদ ইবনে আবদুল্লাহ এবং তিনি আল্লাহর রাসূলের বংশধর ফাতিমা রাদিয়াল্লাহুর দিক থেকে হবেন। তার আগমনের পূর্বে পৃথিবী জুলুম অত্যাচারে পূর্ণ হয়ে যাবে এবং তিনি এসে পৃথিবীকে ন্যায় ও সুবিচারে পূর্ণ করবেন। সহিহ হাদিস বর্ণনা অনুযায়ী তার আবির্ভাব কিয়ামতের সর্বপ্রথম বড় আলামতগুলোর একটি। শিয়া দৃষ্টিভঙ্গি। ইসনা আশারিয়া শিয়া মুসলমানরা বিশ্বাস করে যে তাদের দ্বাদশ ইমাম মুহাম্মদ আল মাহদী, যিনি ইমাম হাসান আল আসকারি আলাইহিসসালামের পুত্র, তিনি 255 হিজরিতে অর্থাৎ 869 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন এবং 5 বছর বয়সে আত্মগোপনে অর্থাৎ গায়েব হয়েছেন। তারা বিশ্বাস করে যে তিনি বর্তমানেও জীবিত আছেন এবং কিয়ামতের পূর্বে আত্মপ্রকাশ করবেন। এই আলোচনা মূল ফোকাস হবে সুন্নি দৃষ্টিভঙ্গি, যা নির্ভরযোগ্য হাদিসসমূহের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত। ইমাম মাহদীর আগমন সম্পর্কে হাদিসের বর্ণনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমাম মাহদীর আগমন সম্পর্কে অনেক স্পষ্ট বর্ণনা দিয়েছেন, যা থেকে তার পরিচয় এবং আগমনের প্রেক্ষাপট সম্পর্কে জানা যায়। বংশ পরিচয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি দুনিয়ার মাত্র একটি দিনও অবশিষ্ট থাকে তবে আল্লাহ সে দিনকে দীর্ঘায়িত করবেন, যতক্ষণ না আমার পরিবার থেকে একজন ব্যক্তি তিনি পাঠাবেন, যার নাম আমার নামের সাথে এবং যার পিতার নাম আমার পিতার নামের সাথে মিলবে। সে পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করবে, যেমন তা পূর্বে জুলুম ও অত্যাচারে পরিপূর্ণ ছিল। সুনানে আবু দাউদ হাদিস 4282। এই হাদিস থেকে স্পষ্টভাবে বোঝা যায় যে ইমাম মাহদী আসবেন শেষ জামানায় এবং তার নাম ও তার পিতার নাম হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ও তার পিতার নামের অনুরূপ। আগমনের প্রেক্ষাপট। হাদিসে বর্ণিত আছে, ইমাম মাহদীর আগমন এমন এক সময় হবে যখন পৃথিবী জুলুম, অন্যায় এবং বিশৃঙ্খলা দ্বারা পরিপূর্ণ থাকবে। মানুষ শান্তি ও ন্যায় বিচারের জন্য হাহাকার করবে। একটি হাদিসে বলা হয়েছে, আমার উম্মতের মধ্যে মাহদী বের হবেন, আল্লাহ তাআলা তাকে বৃষ্টিদান করাবেন, জমিন তার ফল উৎপন্ন করবে এবং সম্পদ সুষমভাবে বন্টন করা হবে। সুনানে তিরমিজি হাদিস 2230। এর অর্থ হল, তার আগমনের আগে পৃথিবী চরম দুর্ভোগে থাকবে এবং তার আগমনের মাধ্যমে পৃথিবীতে শান্তি ও সমৃদ্ধি ফিরে আসবে। আলামত সমূহ। ইমাম মাহদীর আগমনের পূর্বে কিছু সুনির্দিষ্ট আলামত দেখা দেবে, যা হাদিসে উল্লেখ আছে। এর মধ্যে কিছু উল্লেখযোগ্য আলামত হল ব্যাপক হত্যাযজ্ঞ ও ফিতনা। নিরপরাধ মানুষের ব্যাপক হত্যাযজ্ঞ সংগঠিত হবে এবং ফিতনা এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত ছড়িয়ে পড়বে। ফোরাত নদী থেকে স্বর্ণের পাহাড়। ফোরাত নদী থেকে স্বর্ণের একটি পাহাড় আবির্ভূত হবে, যা নিয়ে ব্যাপক যুদ্ধ সংগঠিত হবে এবং বহু মানুষ নিহত হবে। মুসলিমদের ঐক্যহীনতা। মুসলিম উম্মাহ চরম অনৈক্য ও দুর্বলতার মধ্যে থাকবে এবং তারা একজন সৎ ও যোগ্য নেতার জন্য অপেক্ষা করবে। রমজানে চন্দ্র ও সূর্যগ্রহণ। কোনো এক রমজান মাসে একই সাথে চন্দ্রগ্রহণ ও সূর্যগ্রহণ হবে, যা ইমাম মাহদীর আগমনের একটি স্পষ্ট আলামত হিসেবে বিবেচিত। ইমাম মাহদী কি ইতিমধ্যে দুনিয়াতে এসেছেন? উপরোক্ত হাদিসের বর্ণনা এবং নির্ভরযোগ্য ইসলামিক স্কলারদের বিশ্লেষণ অনুযায়ী ইমাম মাহদী আলাইহিসসালাম এখনও দুনিয়াতে আবির্ভূত হননি। তার আগমনের কিছু বড় আলামত এখনও প্রকাশ পায়নি। যদি তিনি ইতিমধ্যে আবির্ভূত হতেন, তবে তার আগমন এবং তার দ্বারা পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা এত স্পষ্টভাবে প্রমাণিত হতো যে এ নিয়ে কারো কোনো সন্দেহ বা বিতর্ক থাকত না। ইসলামিক পণ্ডিতরা বারবার সতর্ক করেছেন যে ইতিহাসের বিভিন্ন সময় বহু ব্যক্তি নিজেকে ইমাম মাহদী হিসেবে দাবি করেছেন, কিন্তু তারা কেউ হাদিসে বর্ণিত ইমাম মাহদীর বৈশিষ্ট্যের সাথে মিলতে পারেননি এবং তাদের দাবিগুলো মিথ্যা প্রমাণিত হয়েছে।
এই ধরনের মিথ্যা দাবিদাররা প্রায়শই মুসলিম উম্মার মধ্যে আরও বিশৃঙ্খলা ও বিভেদ সৃষ্টি করে। তাই যে কেউ নিজেকে ইমাম মাহদী হিসেবে দাবি করলেই তাকে বিশ্বাস করা উচিত নয়, বরং হাদিসে বর্ণিত সকল আলামত পুঙ্খানুপুঙ্খভাবে মিলিয়ে দেখা উচিত। ইসলামী চিন্তাবিদরা বলেছেন যে বর্তমান বিশ্ব পরিস্থিতি যদিও শেষ জামানার ফিতনার দিকে ইঙ্গিত করছে, তবে ইমাম মাহদীর আগমনের উল্লেখযোগ্য কিছু আলামত, যেমন ঈসা আলাইহিসসালামের আগমন, দাজ্জালের প্রকাশ ইত্যাদি এখনও ঘটেনি। সুতরাং তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্তে পৌঁছানো ঠিক নয়। দাজ্জাল ও ঈসা আলাইহিসসালামের সাথে সম্পর্ক। ইমাম মাহদীর আগমনের পরপরই বা তার সময়ে দাজ্জালের আবির্ভাব ঘটবে, যা মানবজাতির জন্য সবচেয়ে বড় ফিতনা। দাজ্জাল নিজেকে প্রভু হিসাবে দাবি করবে এবং বিশ্বজুড়ে ভয়াবহ বিশৃঙ্খলা ও পরীক্ষা নিয়ে আসবে। ইমাম মাহদী দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন এবং এই যুদ্ধে তাকে সহায়তার জন্য ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালাম আসমান থেকে অবতরণ করবেন। ঈসা আলাইহিসসালাম ইমাম মাহদীর পেছনে সালাত আদায় করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। এই ঘটনাগুলো ইমাম মাহদীর আগমনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এই সকল ঘটনা এখন সংগঠিত হয়নি। বর্তমান পরিস্থিতিতে মুসলিম উম্মার করণীয়। ইমাম মাহদীর আগমনের প্রতীক্ষা আমাদের জন্য নিষ্ক্রিয় হয়ে বসে থাকার কারণ হওয়া কখনোই উচিত নয়। এটি আমাদেরকে আরও বেশি সচেতন ও দায়িত্বশীল হতে শেখায়। এই অস্থির সময়ে যখন ফিতনা ফাসাদ বিশ্বজুড়ে ছড়িয়ে পড়বে, তখন আমাদের জন্য নিম্নলিখিত বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১. ঈমান ও আমলকে মজবুত করা। শেষ জামানার ফিতনা থেকে বাঁচার জন্য নিজের ঈমানকে মজবুত করা এবং নেক আমল বৃদ্ধি করা অপরিহার্য। নিয়মিত সালাত আদায় করা, কুরআন তিলাওয়াত করা, জিকির করা এবং হালাল উপায়ে জীবিকা নির্বাহ করা উচিত। ব্যক্তিগত পরিশুদ্ধি এবং আল্লাহর সাথে সম্পর্ক সুদৃঢ় করা এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আর যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাতুল ফেরদৌসের আপ্যায়ন। সূরা কাফ আয়াত ১০৭। ইবাদতের পাশাপাশি মানুষের হক আদায় করা এবং সমাজে ভালো কাজের প্রসার ঘটানো জরুরি। ইসলামিক জ্ঞান অর্জন। শেষ জামানার আলামত, ইমাম মাহদী ও দাজ্জাল সম্পর্কিত হাদিসগুলো সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করা জরুরি। গুজব বা ভিত্তিহীন তথ্যে বিশ্বাস না করে নির্ভরযোগ্য উৎস থেকে জ্ঞান লাভ করা উচিত। ভুল ব্যাখ্যা বা অতিরঞ্জন থেকে সতর্ক থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় অনেক মিথ্যা দাবিদারও আবির্ভূত হতে পারে। সঠিক জ্ঞান আমাদের সঠিক পথ চিনতে সাহায্য করে। ৩. উম্মার ঐক্য ও সংহতি। মুসলিম উম্মার মধ্যে ঐক্য ও সংহতি বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিভেদ ভুলে গিয়ে একে অপরের প্রতি সহানুভূতি ও ভালোবাসার সম্পর্ক গড়ে তোলা উচিত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং বিচ্ছিন্ন হইও না। সূরা আল ইমরান আয়াত ১০৩। এই ঐক্য কেবল মুখের কথা নয়, বরং এটি আমাদের কর্মে এবং পারস্পরিক সহযোগিতার মাধ্যমে প্রতিফলিত হওয়া উচিত। মুসলিমদের মধ্যে জাতিগত, ভাষাগত বা মাযহাবি ভেদাভেদ ভুলে গিয়ে বৃহত্তর উম্মার স্বার্থে কাজ করা জরুরি। ৪.
ন্যায় প্রতিষ্ঠা ও অন্যায়ের প্রতিবাদ। যেখানে অন্যায় ও জুলুম দেখা যাবে সেখানেই সাধ্যমতো তার প্রতিবাদ করা এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য কাজ করা উচিত। মুসলিমরা যেন নিষ্ক্রিয় না থাকে, বরং সক্রিয়ভাবে দ্বীনের জন্য কাজ করে। এটি হতে পারে ব্যক্তিগত পর্যায়ে অন্যায়ের বিরোধিতা, সামাজিক সচেতনতা বৃদ্ধি অথবা অসহায়দের পাশে দাঁড়ানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোনো মন্দ কাজ দেখে তখন তা যেন হাত দিয়ে প্রতিহত করে, আর যদি সে সামর্থ্য না রাখে তবে জিহ্বা দ্বারা প্রতিহত করে, যদি সে এরও সামর্থ্য না রাখে তবে অন্তর দ্বারা ঘৃণা করে, আর এটা হলো ইমানের দুর্বলতম স্তর। সহিহ মুসলিম হাদিস 49। 5. দুনিয়ার মোহ ত্যাগ করা। দুনিয়ার ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করে আখিরাতের জন্য প্রস্তুত নেওয়া, কারণ এই দুনিয়ার জীবন পরীক্ষার জন্য, আসল জীবন হলো আখিরাতের জীবন। দুনিয়া ভোগবিলাস ও লোভ থেকে নিজেকে মুক্ত রাখা উচিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। সহিহ মুসলিম হাদিস 2956। এই হাদিসটি আমাদেরকে দুনিয়ার প্রতি অতিরিক্ত আসক্তি থেকে বিরত থাকতে উৎসাহিত করা। দোয়া করা। আল্লাহর কাছে সর্বদা দোয়া করা, যেন তিনি আমাদেরকে ফিতনা থেকে রক্ষা করেন এবং ইমাম মাহদীর আগমনের পূর্বে সৎ আমল করার তৌফিক দান করেন। প্রতিটি সালাতের পর সকাল সন্ধ্যা এবং বিপদের সময় আল্লাহর কাছে সাহায্য চাওয়া উচিত। আল্লাহর উপর ভরসা রাখা এবং তার কাছেই সকল সমস্যার সমাধান চাওয়া আমাদের ইমানের অংশ। ইমাম মাহদীর আগমন মুসলিম উম্মার জন্য এক আশার আলো, যা পৃথিবীতে জুলুম অত্যাচারের অবসানের পর ন্যায় ও সুবিচারের প্রতিশ্রুতি বহন করে। এই মহাসংকেত আমাদের আল্লাহর প্রতি আরও বেশি নির্ভরশীল হতে এবং দ্বীনের পথে অবিচল থাকতে উৎসাহিত করে। এটি আমাদের স্মরণ করিয়ে দেয় যে যতই অন্ধকার আসুক না কেন, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবেই এবং সত্যের বিজয় নিশ্চিত। আমাদের দায়িত্ব হল প্রস্তুত থাকা এবং আল্লাহর পথে অবিচল থাকা। হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের সেই সকল বান্দাদের অন্তর্ভুক্ত করুন যারা বিপদে ধৈর্য ধারণ করে এবং আপনার উপর পূর্ণ আস্থা রাখে। হে আরশের মালিক, আমাদের উপর রহম করুন, আমাদের সকল গুনাহ ক্ষমা করে দিন এবং আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন। হে সারা জাহানের প্রতিপালক, মুসলিম উম্মাকে শেষ জামানার সকল ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদীর শুভ আগমন দ্বারা পৃথিবীকে ন্যায় ও ইনসাফে পূর্ণ করুন। আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয়ে পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট www.ummahkontho.com এ।